নমস্কার, আমি সৌমি। আজ আমার রান্নাঘরে রান্না হচ্ছে লাল লাল ঝাল ঝাল চিকেন কষার রেসিপি। চিকেন কষার রেসিপি আপনারা সবাই পরিচিত, এটা নতুন করে বা আলাদা করে বলার কিছু নয়। তবে আজ যেভাবে রান্না করছি সেভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু কোনো রকম কাঁচা রসুনের ঢেকুর বা কোনো রকম গ্যাস অম্বলের কোনো প্রবলেম হবে না এবং এটি খুবই সহজে হজম হয়ে যাবে। চিকেন এমনিতেই খুবই সহজপাচ্য এবং তাতে এতে কিন্তু আরও বেশি তাড়াতাড়ি হজম হয় এবং এতে কোনো রকম কোনো ঢেকুর ওঠে না। তার জন্যই কড়াই গরম করে আমি যে কাঁচা মশলাগুলো যেগুলো আমরা বেটে দিই পেস্ট করে, সেই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলোকে কিন্তু ভালো করে কড়াইতে লাল লাল করে ভেজে নেব। এগুলো বেশ নরম হয়ে যাবে, লাল লাল করে ভেজে নেওয়ার পর্যন্ত আমরা এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে একটা পাত্রে তুলে রাখবো যে ঠান্ডা হওয়ার জন্য। এবার ওই কড়াইতেই তেল গরম করে এবার আমরা মাংস, আলু ছাড়া তো কোনোভাবেই হয় না, আলুগুলো বড় বড় করে কেটে রাখা আলুগুলো একটু ভালো করে লাল করে ভেজে তুলব। ওদিকে কিন্তু আমার ওই কাঁচা মশলাগুলো ঠান্ডা হতে দেওয়া হয়েছে। দেখো আলুগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি এবং ওই তেলেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আমি কিন্তু আজ কোনো গুঁড়ো গরম মশলা ব্যবহার করব না, তার কারণ হচ্ছে গুঁড়ো গরম মশলা ব্যবহার করলে গুঁড়ো গরম মশলার কিন্তু একটা ঢেকুর যেটা সেটা ওঠে। গরম মশলা গরম হয়ে ভাজা হয়ে গেলে তাতে আমি কিন্তু কুচো করে রাখা পেঁয়াজগুলো ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে ওই মশ কাঁচা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখো লাল লাল করে পেঁয়াজগুলো ভাজা হয়ে যাচ্ছে এবং মাংসগুলো জল ঝরিয়ে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই জল ঝরিয়ে রাখা মাংসগুলো কিন্তু আমি এর মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে নাড়াচাড়া করে নিলে মাংসের যে কাঁচা গন্ধ, মানে ঢেকুর উঠলে যে গন্ধটা বেরায় একটা, সেই গন্ধটা কিন্তু বেরাবে না। আর তার জন্য আমি তার তার আগে কাঁচা মশলাগুলোও বেটে নিয়েছি যাতে কোনো রকম কোনো ঢেকুর না ওঠে। মাংসগুলো ভাজা ভাজা হয়ে গেলে এবং তাতে আমি গুঁড়ো গরম মশলা সরি গুঁড়ো মশলাগুলো আর ওই কাঁচা মশলার যে পেস্টটা আমি মিশিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। এবার ভালোভাবে এগুলো নাড়াচাড়া করে কষাতে হবে। এই মশলা কিন্তু খুব তাড়াতাড়ি নিচে লেগে যায় এবং জল অ্যাড করা যায় না বলে, মানে কষানোর সময় জল অ্যাড করা যায় না বলেই এটা কিন্তু বারবার করে নাড়াচাড়া করতে হয়। দেখো আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং একটু তেল ছাড়া অবস্থাতে আসলেই আমি কিন্তু এর মধ্যে আলুগুলো অ্যাড করে দেবো। যে দেখো তেলটা হালকা হালকা ছাড়তে শুরু করেছে, আর এখনই আমি আলুগুলো অ্যাড করে দিলাম। আলুগুলো এখন অ্যাড করে দিলে এই মাংস কষানোর সাথে সাথে আলুগুলোও কষানো হবে, তাতে মশলাও ঢুকবে এবং আলুটা বেশ ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ কিন্তু এই কষানোর সময়তেই হয়ে যাবে। দেখো, আর চিকেন যাতে খুবই নরম তো, এর জন্য বেশিক্ষণ কষালে বা বেশিক্ষণ আলুর জন্য যদি আমি বেশিক্ষণ ফোটাই তাহলে কিন্তু হাড় থেকে যে মাংসগুলো ছেড়ে যাবে। এর জন্য আমি আলুর সাথে বেশ কিছুক্ষণ কষাচ্ছি এবং পাশে কিন্তু আমি গরম জল করতে বসিয়ে দিয়েছি সামান্য লবণ দিয়ে। দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখো কি সুন্দর কষানো হয়ে গেছে। এবার কিন্তু যার যার কষা খেতে ইচ্ছা করছে তুলে রাখো বাবা, এরপরে কিন্তু জল ঢেলে দিলে আর কিন্তু কষা পাবে না। ছোটোবেলায় আমরা এই অবস্থার জন্যই অপেক্ষা করতাম কখন মায়ের মাংস কষানো হবে, আর আমরা একটা বাটি নিয়ে মায়ের কাছে গিয়ে বলবো, মা একটা পিস দাও না, টেস্ট করে দেখি তুমি কেমন রান্না করেছো। যাই হোক, আমি এই গরম জল অ্যাড করে দিলাম। এবার কিন্তু এটাকে ভালো করে ফুটতে দিতে হবে। হ্যাঁ, ফুটতে দিয়ে আবার কোথাও চলে যেও না যেন, ভালো করে কিন্তু নাড়তে হবে মাঝে মাঝে, নাহলে কিন্তু ওই নিচে লেগে যাবে। চলো এই যে ফুটছে, তোমাদের কিন্তু আমি এই ফোটার সাউন্ডটা শোনাবো। আমি কিন্তু এই ফোটার সাউন্ডটা ভীষণ পরিমাণে ভালোবাসি, আর তোমাদেরকেও শোনাবো। দেখো ফুটবে, টকবক করে লাল লাল মাংসের ঝোল ফুটছে। আওয়াজটা না সত্যি প্রাণটা ভরে যায় আওয়াজটা শুনলে। দেখছো কি সুন্দর টকবক করে ফুটছে। আমি কিন্তু এটাতে বেশি মশলা অ্যাড করিনি, এক্সট্রা মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি। তার কারণ হচ্ছে পুজো গেছে, তোমরা সবাই জানো পুজোতে খুবই রিচ খাওয়া দাওয়া হয়েছে, এবং তারপরে একটু হালকা করে চিকেন খাওয়া মানে চিকেন খেতে ইচ্ছে করলে এই হালকা করে রান্না করে খেতে পারো, কোনো রকম কোনো প্রবলেম হবে না, বাচ্চাদের দিতে পারো, কোনো রকম কোনো সমস্যা হবে না। দেখো আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। ফটোতে যদিও এতটা লাল লাগছে, কিন্তু বিশ্বাস করো এতটা কিন্তু লাল বা এতটা কিন্তু রিচ হয়নি কোনোভাবেই। দেখো দেখো লুকটা দেখো। আজ কিন্তু আমি সার্ভ করেছি কাঁসার বাসনে চিকেন বা মাটন, এগুলো হচ্ছে আমাদের ট্র্যাডিশনাল খাওয়া দাওয়া বলতে পারো, তার জন্য কিন্তু আমি একটুখানি ট্র্যাডিশান মেনটেন করার চেষ্টা করেছি। দেখো লুকসটা দেখো। যাই হোক, গরম গরম ভাতের সাথে চিকেনের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক।